My channel. এখন আর গুড মর্নিং না, এখন হচ্ছে কটা বাজে বলবো, দুটো বাজতে যায়। এখন আমি ব্লগটা আরম্ভ করছি, অনেকটাই লেট করে আরম্ভ করেছি। আর এখন দেখো আমি দুপুরবেলা খেতে খেতে রান্না করছি, মানে সব দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে, পাপা ওকেও খাইয়ে টাইয়ে শুয়ে দিয়েছি। আর ও গেছে ইভিনিং ডিউটিতে, এখন করে ডিউটি চেঞ্জ করে দিয়েছে, এক সপ্তাহ ইভিনিং, এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ মর্নিং, এরকমই চলবে। তো চলে গেছে, কালকে নাইট করে এসছে, এসে সকালে আবার এখন ইভিনিং গেছে। আমি এখন রান্নাটা বসাচ্ছি, মানে ভেবেছিলাম কাবলি চানা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম আদা রসুন দিয়েই করবো, আদা রসুন দিয়ে আর করবো না, কারণ আজকে দশহারা, তা অনেকদিন ধরে একটু পুজো আচ্ছা দেবো দেবো ভাবছিলাম, মনটা কেমন করছিল, তো ভাবলাম আমি জানতাম না, তাহলে আমি সকালবেলা আমি পুজো দিয়ে আসতাম, রাজা ছিল ঘরে, জানতাম না, অনেক বেলায় জানতে পেরেছি, ওকে খাওয়ানো চান করানো, আর যেতে পারিনি, থাক সন্ধ্যাবেলা গিয়ে পঞ্চমতলা, আমাদের পঞ্চমতলা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তার জন্য আজকে আর ভাত টাত কিছু খাবো না। তখন শুনেইছি মা মনসাকে পুজো দেওয়ার খুব ইচ্ছা আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছর বড় করে পুজো হয়, তো এবছর হবে না, যেহেতু লাল দাদু মারা গেছিলো, তো এক বছর হবে আর কি। আর তাছাড়া লাল দাদু চলে যাওয়ার পরে আর কেউ পুজো করতে চাইছে না, মানে দাদু চলে যাওয়ার গত হওয়ার পরে আর কেউ করবে না, কাকারা সবাই, কাকিমারা অসুস্থ, অত কাজ বাজ সামলানো, হয়তো পরে এত বছরের পুজো, একশো বছরের পুজো সে বাংলাদেশ থেকে শুনেছি থাকাকালীন, তো এই পুজো তো বন্ধ করা আমার মনে হয় না যে ঠিক, পুজোটা চালু রাখা উচিত উচিত। এবার বড়দের কি রীতিনীতি আছে সেগুলো তো সব আমি জানি না, তো পুজো অতটা হবে না। তা আমি আগের বছর পাপাকে নিয়ে পুজো দিতে পারিনি, ও ছোটো ছিল, তারপরে ছোটো থাকলেও তাও ঠিক ছিল, কিন্তু তাও দিতাম, যেহেতু দাদু সেই মুখে মানে একদম আমাদের ঘর প্রতিষ্ঠান হয়ে গেছে, প্রতিষ্ঠান হওয়ার ওই সপ্তাহতেই মারা গেছে দাদু, মানে পুজোর সমস্ত বাড়ি ঘর পরিষ্কার করা, আমাদের মনসা পুজোর আগে সব এইসব পরিষ্কার হয়, সব হয়ে গেছিলো, তার সেই সপ্তাহতেই দাদু মারা গেছে, সেই তো আমাদের আর করা হয়নি, পুজো টুজোও দেওয়া হয়নি। ভেবেছিলাম মাকে একটু ভালো করেই পুজো টুজো দেবো, হয়ে ওঠেনি, তাই আজকে পুজো দিতে একটু সন্ধ্যাবেলা দুধ কলা দিয়ে আসবো। আর এখন দেখো একটুখানি ওই ছাতু, যেহেতু একদম উপোস করতে পারিনি, ছাতু আর অন্যটা খাবো না, ছাতু দিয়ে কলাটা, কলা এনেছে, কলা খাবো না, মাকে যতক্ষণ না দেবো খাবো না, ওই খই দিয়ে ছাতু দিয়ে আর আম দিয়ে খাচ্ছি, এই যে খেয়ে এইটা রান্না করবো।
ওদিকে সিটিতে বসিয়ে দিয়েছি, তারপর চালটাও ভিজিয়ে দিয়েছি, ও বাড়িতে যাওয়ার আগে প্রেশারে দিয়ে যাবো, মা তাহলে বসিয়ে দিতে পারবে। তরকারিটা শুধু করে যাবো আমি। ছুটি নেই সংসারের থেকে, আর ছুটি নেই। এ দেখো এই যে এখানে টমেটো সব কুচিয়ে রেখে দিয়েছি। চলো ঝটপট আগে রান্নাটা করে নিই। হাতিমি তো ঘুমাচ্ছে, আমার মানে কি বলবো দুষ্টুটা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাক বাবা, যতক্ষণ ঘুমায় ততক্ষণ কাজ। ঘরে দেখো এসে একটু বসেছিলাম, চোখ মুখের অবস্থা দেখো, একটু রেস্ট নেওয়া হয় না তো আজকে, মানে রান্না যেন যথেষ্ট গরম। রান্না হয়ে গেছে, রান্না আমার অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট কি হয়েই গেছে, এবার নামাবো, নামিয়ে দেবো। চলো তরকারিটা নামিয়ে কড়াইটা মাজবো, গ্যাসটা একটুখানি এখানটা পরিষ্কার হয়ে গেছে গুছিয়ে তারপরে আমি চানে যাবো। বিকালবেলা যে যাবো মার কাছে, ওর জন্য একটুখানি গুছিয়ে নিই। ছোটো একটা এই কন্টেনারটায় নেবো, এই কন্টেনারটা একটুখানি সেরেলাক নিয়ে নেবো, ব্যাস ওখানে গিয়ে খাইয়ে দেবো। কারণ চারটে সাড়ে চারটের সময় চলে যাবো, গিয়ে আবার যদি এখন যদি উঠে দেখি কী হয় বুঝতে পারছি না, মানে কখন কি ঘুমায়, কখন এতক্ষণ হয়তো উঠে যাবে, হয়তো উঠে গেলে আবার পরে গিয়ে ঘুমায়, ও এটাই করে। দেখি কী করি, আগে এটা মনে ভরে তো রাখি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে মনে হয় একটু বসি, সেই সময়টাও পাই না এখন আর। নিজের ওপর নিজের একটু যত্ন নিতে পারি না। এই দেখো তোমাদের সাথে কথা বলছি, মানে এডিট করতে বসেছি, গলায় জোর দিয়ে প্রেশার দিয়ে কথা বলতে হচ্ছে। এই হচ্ছে আমার সময়, এই হচ্ছে আমার কাজ। সারাদিনই বাবাকে নিয়ে কেটে যায়। ওর দেখো, ওর কাজ তো আমাকে করতেই হবে, সেখানে তো আর কিছু ভাগ বাটোয়ারা করলে চলবে না যে এ হেল্প করছে না, ও হেল্প মানে হেল্প করছে না। বাচ্চার কাজ মাকে করাটাই আমি মনে করি বেটার। আর ওরা মা বাবার কাছেই, মানে মা বাবাদের কাছেই ওরা সেফ। আর কী বলতো, সবাই এত কাজ একবারে কখনো করিনি তো, কোনো দিন অভ্যাসও ছিল না তো, তার জন্য না খুব কষ্ট হয়, এক সময় খুব রাগ হয়, অভিমান হয় যে এত কাজ আমাকে করতে হয়, ভালো লাগছে না, দূর সংসার। দেখো রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে, এদিকে চিমনিটা বন্ধ করে এবার ঘরে চলে যাবো, চিমনির সুইচটা বন্ধ করব, করে ঘরে গিয়ে হয়তো স্নানে যাবো। স্নানটা করলে যেন এবার আমার শান্তি। আর এদিকে দেখো রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট, মুছে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কাবলি চানাটা পুরো রান্না হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। স্নান টান করলাম, পাপা এখনও দেখো ঘুমাচ্ছে, এই একটা সুবিধা হয়েছে। আর আমি এখন চুল টুল আসছে, আর ভিডিও আপলোড করার আছে একটা, ওটা আপলোড করবো ফেসবুকে। আর একটুখানি বসবো এখন, আর মানে ভিডিও করতেও ভালো লাগছে না, এডিট করতেও ভালো লাগছে না। পাটা আমার এত ব্যথা করছে, তারপরে গলার অবস্থা খুবই খারাপ। বাবার খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি, ওদিকে ঠাকুরের ফল বেশি কিছু নয়, কলা, তারপরে মালসা বাটি ফাটি সব ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমার সব গোছানো হয়ে গেছে, শুধু ওকে নিয়ে রেডি করে নিয়ে বেরোবো। সেই জামাটা শুধু বার করবো একটু পরে, আগে আমি একটু বসি। হয়েছে? হয়ে গেল ঘুমু? হ্যাঁ কুকু দাদা ঘুমু কয়েছ? কয়েছ তুমি ঘুমু? জল খাও, জল খেয়ে নাও, খোলো জল খোলো, হ্যাঁ খেয়ে নাও, নাও জল খেয়ে নাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও, হ্যাঁ বা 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 বা। আমার বোকা উঠে পড়েছে সে, আর কতক্ষণ ঘুমোবে? হ্যাঁ আমি তো জানি, আমি মাকে এক্ষুনি বললাম, মা ফোন করেছিল, ঘুমাচ্ছে না, হ্যাঁ দাঁড়াও আর কিছুক্ষণ, উঠে পড়েছে। বৃষ্টি আসছে না, না ইয়ে দশহারা
কি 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 হয়েছে বলো, কি হয়েছে?
কি হয়, বৃষ্টি হবেই, এটা একটা ব্যাপার, জানি না। আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি কারণ আকাশের অবস্থা খুব খারাপ ছিল, তার জন্য আর তোমাদের
হ্যাঁ,
আরে কোথাও বেরোচ্ছি না তো আমরা।
সাথে রেডি হয়নি, কোথাও যাইনি। আস আয় আয় আয়।
তুই কালা কালা গেছ।
ঠাম্মা বলছে তুই কালা কালা হয়ে গেছিস, তাই তোমাদের সাথে বেরোনোর সময় আর শেয়ার করতে পারিনি। ঘরটা অগোছালো আছে, মাকে বলে এলাম একটু গুছিয়ে রাখো, ভাবছি আমি চলে যাবো।
ঠিক আছে।
বাবু কোথায়, ও নিচে নামবে,
ও এসো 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 ভাই।
দে আমি মুছে নিয়েছি পুরোটা
মাথার শুকা এক্ষুনি মুছলাম না শুকা।
যা
আচ্ছা আচ্ছা এসো এসো।
নিচে নামার জন্য কাঁদছে আসলে, ও ঘুরে ঘুরে খেলবে, হাঁটতে শিখেছে তো।
এ না না মা, এটা দাও তোকে।
এ না গাড়িটা এসে ভেঙে দিল দেখো।
আচার মেরে গাড়িটা ভেঙে দিল।
এখন।
হ্যাঁ এত দুষ্টু, এই তো চাকাটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ এলো ঠাস।
আরে
এই হাগিসটা মা হাগিস ছিঁড়ে দেবে।
এ মা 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 হাগিসটা দাঁত দিয়ে ছিড়বে, ওদিকে রাখো। দেখো এসে কি দুষ্টামি আরম্ভ করেছে।
ওই তো ইয়ে ভেঙেছে। রাজা কোথায় শোয়া?
দেখ অফিসে গেছে রাজা সোয়াদ।
আবার কালো জিরে
আর তাড়াতাড়ি করে, মানে আকাশের অবস্থা খুব খারাপ, আজকে বৃষ্টি হওয়াটা খুব স্বাভাবিক।
মা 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 এটা মুখে দিতে দিও না।
না বাবা, আগে ঘুম থেকেও ঠিক টাইমে উঠে গেছে একদম, কোনো রকমে রেডি করে নিজে রেডি হয়ে সব রেডি করে ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি করে চলে এলাম।
এইখানে এই যে মামা, এই যে দোল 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 মামাই দোল দোল, এই যে এই যে এখানে এখানে আয় আয় দোল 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 দোল,
রিক্সায় উঠলাম, চলে রিক্সায় উঠে তো খুব খুশি, আও আও সাও মাও কিসব বলতে থাকে। দেখো মামা বাড়ি এসে কত খুশি। এই তোকে তো বললে ভালো বাবা, ও এখন ও একা একা ঘুরবে,
এই দোল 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 দোল, বসো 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 বসো। সেদিন দিদি বাড়িতে গেছিল, পায়ে বসে যাচ্ছিল দোল।
ও আসবে বলে দেখো ঠাকুমা ঘর দোর কি সুন্দর গুছিয়ে রেখেছে। ভাই সর, বিছনার চাদর বদলে দিয়েছে, এইটা খুলে দিয়েছে, এটা সোফা কাম বেডের মতন, আর ঘর দোর সব পরিষ্কার করে মুছে টেবিল ফেবিল ভাই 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 সব গুছিয়ে রেখেছে।
দোল তো রোজই কাম ওষুধ
কি ঠাম্মা, ও আসবে বলে তুমি সব গুছিয়ে রেখেছো?
বর না, বর
হ্যাঁ বর, আচ্ছা
বর না।
বর নাকি?
না,
তুমি তো একবার ছেলে বলো একবার বর বলো।
সব দিকে আছে। থাকে।
আরে ভাই না, ওটা রুম
না না রুম পেশেন্টের উপরে তুলে রাখবে একটু। না
খুব বায়না, বায়না হয়ে গেছে।
এদিকে এসো। আজকে খুব বকেছি মা, বুঝলে? সীমা পিসিরা আমাকে ডেকে বকেছে, মানে এত ফুপাচ্ছিল কেঁয়াচ্ছিল। সীমা পিসি বলছে জলি এরকম করে বকবে না, আমার কান্না পেয়ে গেছে আমাদের।
এবার একটা বাটি নিয়ে আমি আমার দিয়ে।
আমি আমি এসে শুয়ে পড়েছি, মাকে বলেছি, ঠাম্মাকে বলেছি, ভাইকে বলেছি ওকে দেখ, আমি একটু শুয়ে থাক।
এই এই এটা ওখানে একটা পরিষ্কার বাটি আছে,
একটা টোটো লেগেছে।
আর ওখানে একটা পরিষ্কার বাটি আন।
একটাই দাও, আর বেশি দিও না মা। খই খাচ্ছে, খই ভাই বল, খই খাচ্ছ?
এই ওখানে, এই ওখানে একটা বাটি আন না মনা।
না বাটিতে না, একটা দুটোই খাক, এরপরে সেরেলাক খাবে না হলে।
না, এরপর সেরেলাক দেবে।
এখানে এসে কেন এরকম কি আরাম, এসব বাপের বাড়িতে আরাম আর আরাম। কতদিন পরে এসে শুয়েছি আমি, এই সময় শুতে পারি না।
বদমাইশি করছে।
সবে চান করে এলাম ঠাম্মা, সবে চান করলাম, রান্না করলাম রাতে।
হ্যাঁ।
হ্যাঁ চান রান্না করে ওর সব গুছিয়ে ওকে খাইয়ে শুয়ে দিয়ে চান রান্না করে গ্যাস ফ্যাস মুছে চান করে ওর খাবার দাবার গুছিয়ে নিয়ে এসছে।
ও শাশুড়ি ওইটা করতে পারবে না।
সে গেছে মার সাথে বাইরে। পাপা এত বায়না হয়েছে ওর ঘোড়ার, বাইরে কত মশা, তাই মা পা ফা পুরো ঢেকে নিয়ে গেছে। আর আমি ওর জন্য খাবারটা নিয়েই এসেছিলাম। এই দেখো ছোটো ছোটো ডিব্বা কিনেছিলাম এই স্টাইল বাজার থেকে, এগুলো কতগুলো ছোটো ছোটো, এখন কত কাজে লাগছে। তোমাদের দাদা বলতো মানে বলেছিল, রাজা বলেছিল এগুলো কি হবে, এগুলো কি করতে কিনেছো, কি তুমি ফেলে রাখবে, দেখো এখন কাজে লাগছে তো। একবেলার জন্য কোথাও গেলে এইটুকুনির মধ্যে তো খাবার নিয়ে যাওয়া যায়। একটার মধ্যে গুঁড়ো দুধ নিয়ে এসেছি, মানে ওর ফর্মুলা মিল্ক, একটার মধ্যে সেরেলাক নিয়ে এসেছি। ওই বড় বড় ওগুলো টেনে টেনে নিয়ে আসা কত ঝামেলা, তার থেকে এগুলো নিয়ে এসেছি, কত সুবিধা। এগুলো ডাকি, খাবার রেডি হয়ে গেছে, এই যে খাইয়ে দেবো। ও মা, মা নিয়ে আসো, আসো বাবা খাবে, আসো আসো, চলে আসো, চলে আসো। ঘুমিয়েছে যাচ্ছি একটু পুজো দিতে, ওই যে বললাম ঠাকুরকে একটু পুজো দেওয়ার আছে, পুজো দেবো। ব্যাংক অর্ডারের থেকে যাচ্ছি। বাবা গাছটা কি ভালো লাগছে দেখো, জানি না কতটা দেখাতে পাচ্ছি, খুব ভালো লাগছে। জায়গাটা অন্ধকার, কি সুন্দর গন্ধ ফুলের। সে এখন ঘুমালো সবে, ঘুম টুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে মাকে বললাম মা তুমি দেখো, আমি গিয়ে চট করে পুজোটা দিয়ে চলে আসি, কারণ উঠে গেলে না মা মানে কান্নাকাটি করতে পারে, মার কাছে থাকে তবুও। উফ, এই রাস্তাটা দিয়ে অনেকদিন পরেই যাতায়াত করছি। এই বাড়িগুলো এখানে কোয়ার্টারের কত পুরনো জানো, অনেক বছরের পুরনো সব কোয়ার্টার। এই সামনে ওখানে ওই জায়গাটায় পুজো হয়, দুর্গা পুজো, ওদিক দিয়েও যাওয়া যায়। আসলে এই ব্যাংক কোয়ার্টারটা অনেকটা এরিয়া নিয়ে, এদিক ওদিক দিয়ে অনেকগুলোই গলি আছে, মানে মন্দির অবধি যাওয়ার জন্য যে যেটা দিয়ে পারে যায়, এটা দিয়ে সুবিধা হবে, এটা দিয়ে চলে যাচ্ছি। রাস্তাতে এত নোংরা কুকুরে করে রাখে, কি বলবো।
ভালো ঝুলো।
আমার একটু মালা দাও, একটা জবা ফুলের মালা,
ভালো করে গুছিয়ে তোমার সুন্দর করে দিল না।
ভালো দেখে দিও। হ্যাঁ হ্যাঁ, আর একটা পদ্ম দাও, একটু ফুটিয়ে দিও।
আর কি দেবো?
হ্যাঁ
গুছিয়ে দেবো। আর একটা এ দিই, বাবা পঞ্চানন্দের মালা দিই,
হ্যাঁ, ওই আকন্দের মালা দিও।
একটা জুঁইয়ের মালা দেবো না বাবা পঞ্চানন্দ?
ব্যাস ব্যাস, আর না
বাবা পঞ্চানন্দের একটা জুঁইয়ের মালা দেবো। আর এ দেবো তোমার নীল মালা, বড় ঠাকুরের মালা,
না বড় ঠাকুরের আর লাগবে না, না আছে।
ধূপকাঠি মোমবাতি।
কত হলো কাকু?
বাহান্ন টাকা।
ভগবানের কাছে কিছু মন থেকে চাইলে বা কিছু করার চেষ্টা করলে মন থেকে কোনো জিনিস ঠাকুর হয়তো ফেরায় না। কারণ আমি আজকে ভেবেছিলাম দেরি টেরি হয়ে যাবে, যখনই গিয়ে পৌঁছেছি তখন সব মানে সবে সবেই আরতি শুরু হবে, মানে পুজো শুরু হবে, সন্ধ্যার পুজো। দেখো মা মনসাকে দেওয়ার পরে আমি এই বসে বসে আরতি দেখছিলাম বাবা পঞ্চানন বাবার। কি ভালোই না লাগছিল, বিশ্বাস করো, শরীর মন সব যেন হালকা হয়ে গেছে। দেখো মাকে কি সুন্দর দুধ কলা একজন দিয়ে, আর এই যে দেখো একজন উচ্ছে দিয়েছে, উচ্ছে দেওয়ার মা ঠিক বুঝতে পারলাম না। আর আমিও দুধ কলা তার পাশে যেটা সেটা আমিও দিয়েছি মাকে। দেখো মালাটা আমি দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। আর হাতে যে পদ্মটা দেখলে সেটাও আমি দিয়েছি, কি সুন্দর লাগছে না? আমি মনে হচ্ছে মুগ্ধ হয়ে বসেই খালি দেখেই যাই। আর পঞ্চানন বাবাকে দেখো মাথার উপরে যে আকন্দের মালাগুলো ওগুলো পরিয়ে দেয়, আমি তার মধ্যে একটা দিয়েছিলাম। আর এদিকে এসে গেছি, যে দুধটা বেঁচেছিল দেখো খুব ইচ্ছা ছিল বাবা মহাদেবের মাথায় একটুখানি দুধ ঢালবো, সেটাও ঢেলে নিতে পেরেছি। আরও খুশি আমি, আরও খুশি। জয় বাবা ভোলেনাথ, সবার মঙ্গল করো, সবার সকল সন্তানদের ভালো রেখো, তাদের মঙ্গল করো। সব মায়েদের কাছে তাদের সন্তানরা সমান, তাই তো? এই জন্য মা হয়ে কেন সব সন্তানদেরই আমি মনে করি ভালো রাখা দরকার। এবার আমি বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি এখনও অবধি কিন্তু খেয়াল করিনি, বেরিয়ে দেখছি ব্যাস বৃষ্টি পুরো শুরু। দেখো বৃষ্টি, দেখো শুধু কি হারে বৃষ্টি পড়ছে। বাড়ি যাবো কি করে মাথায় আসছে না, ছাতাও নিয়ে আসিনি, এত নিজের ওপর নিজের রাগ উঠে যাচ্ছিল। এপারে এসেছি, মন্দিরের ভেতরে থাকলে একটা এক কথা ছিল। দিয়ে দেখলেই তো বৃষ্টির জন্য পুরো আটকে গেছিলাম। আর এখন ভাবছি বৃষ্টিটা কমে গেছে, আবার যদি ঝেপে আসে আমি বেরিয়ে যাবো উপরে দাদুদের সাথে একটু দেখা করে আসি। আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ মনাকে নিয়ে আছি তো, একা থাকলে অত চিন্তা ছিল না। তো চলো পরে কথা বলবো, বাড়িতে গিয়ে আবার কথা বলবো, এখন আর কথা বলতে পারছি না, তাড়াহুড়োর মধ্যে আছি, পরে বাড়িতে গিয়ে আবার দেখা করছি। দেখেছো দেখেছো আমি চলে যাই, চলে যাই। এই দেখো এখন এই অথৈ বইটা একটুখানি দেখছি, অথৈব না কি একটা জানি না, রাজা অনেকবার বলছিল খুব সুন্দর হয়েছে, তাই দেখছি এই বইটা।
দিয়া ভেতরে। আচ্ছা শোন, আমি ফোন করছি।
শরীরটা দিচ্ছে না। আর এই দেখো এনাকে দেখো, ইনি এনার কাজ করে যাচ্ছে। কি খুঁজছো? এই কি খুঁজছিস তুই? কি খুঁজছিস? কি খুঁজছিস?
তুই তো সোজা হয়ে দাঁড়াতে পারছিস, শুরু করে দিয়েছিস।
ওটা আবার কি জিনিস? চোখ দেখি দাও, চোখ দেখা, চোখ দেখা,
মুকুল ভট্টাচার্য এখন মান
একটু হেসে দাও বাবা, একটু হেসে দাও, একটু হাসি করে দাও। দাঁত কই? দাঁত দাঁত, একটু ভয় দেখি দাও তো, ভয় দেখি দাও।
ঠিক আছে ঠিক আছে, আটটা দাঁত নিয়ে অত ভয় দেখাতে হবে না, ভয় দেখা না, আর ভয় দেখা না। দাও চোখ দেখি দাও, চোখ দেখি দাও, চোখ দেখি দাও, দেখি দাও। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
Cancer patient, fourth stage, মেয়েটা জীবনে সামলাচ্ছে।
আশা করি ভালো লেগেছে। দেখলেই তো পুজো টুজো মানে দিতে গেছিলাম।
Hello sir.
আর আজকে টাইটেলটা দেখেও বুঝতে পারছো আজকের ব্লগটা কীরকম ভালো মানে স্পেশাল হতে চলেছে।
Yes yes yes, আমার একটা
তো পুরোটাই দেখো, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।
পাস করে আবার আবার দেবো।
বড়দের বড়দের আশীর্বাদ এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ এই ব্লগটা এখানেই শেষ করছি।
জলটা খাই।
আর মনে করে প্লিজ যারা যারা ব্লগটা দেখছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব মানে করতে প্লিজ ভুলো না, আর লাইক করো আর কমেন্ট করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.